আজ তোমাদের শোনাবো বাবা মরা মেয়ের এক করুণ গল্প। আমি সেই মেয়ে যার বাবা খুব অল্প বয়সে আমাদের ছেড়ে চলে যায়। বাবা মারা গেছে প্রায় সাত বছর হয়ে যায়। মা, ভাই, বোনকে নিয়ে আমাদের এই ভরা সংসার। ভরা সংসারে কোনো অভাব অনটন ছিল না, খুব সুন্দরভাবে আমরা জীবনযাপন করছিলাম। আমি বেশ কিছু কারণের সূত্রে বাইরে থাকতাম। বাবা, ভাই, বোন এবং মা তিনজনে থাকতো শহরেতে, আমি থাকতাম বিদেশেতে। বাবার যখন প্রথম স্ট্রোক হয় তখন বাবা ছিল কারখানাতে। আমার বাবা জব করতেন টোপাজ প্লেট কোম্পানির ম্যানেজার পোস্টে। বাবা যখন প্রথম দিন স্ট্রোক হয় তখন আমি জানতেও পারিনি, অনেক পর আমাকে খবর দেওয়া হয়। স্ট্রোক হওয়ার দরুন বাবার ডান হাত এবং ডান পা পড়ে যায়। মা হঠাৎ ফোন করে আমাকে জানায় তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা, কিন্তু কিছু কারণবশত আমি বাড়ি ফিরি না। আমার বাবা এবং মায়ের বয়সের ফারাক ছিল অনেক। বাবা কখনো মাকে সম্পত্তি, ঘরবাড়ি কীভাবে চালাতে হয় কিছুই শেখায়নি। একজন নর্মাল হাউসওয়াইফ যেভাবে বসবাস করে সেইভাবেই মা বসবাস করত, কিছুই জানতো না। হঠাৎ করে বাড়ির একজন বড় মানুষ যখন হসপিটালে ভর্তি হয়ে যায় তখন কিছু না জানা মানুষটার মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ে। সেই আকাশ আমার মায়ের মাথার ওপর ভেঙে পড়েছিল। ভাই, বোন, মা প্রচুর অসহায় হয়ে পড়েছিল। বাবার যখন স্ট্রোক হয়েছিল তখন উনি কারখানাতে জবের জন্য ছিলেন। ওখান থেকে ওখানের সমস্ত কর্মীরা হসপিটালে অ্যাডমিট করে। বাবাকে দু লাখ টাকা খরচা করে অপারেশন করতে বলা হয়, কিন্তু আমাদের হাতে সেই সময় কোনো টাকাপত্র ছিল না বলে আমরা অপারেশন করতে পারিনি। ডাক্তার তারপর বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার কথা বলে। বাবার যখন স্ট্রোক হয় তখন ডান দিকের হাত এবং পা দুটোই পড়ে গিয়েছিল। প্যারালাইসিস হয়ে যাওয়ার জন্য ডক্টর ওখানকার বলে দিয়েছিল ওনাকে যদি ফিজিওথেরাপি করানো হয় তাহলে উনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু সংসার চলবে কী করে, তার উপর ফিজিওথেরাপি, এত টাকা বাবা কোথায় রেখেছে সেটা তো আমাদেরকে বলেইনি। সে এক করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে দিন চলে। আমার মামা দাদু ছিল অত্যন্ত ভালো মানুষ। তিনি সংসারে যা যা খাওয়ার জন্য কাজে লাগে সমস্ত কিছু বাড়িতে দিয়ে যেত। মাছ থেকে, মাংস থেকে, এমনকি চাল ডাল সমস্ত কিছু। সংসার মোটামুটি টানাটুনির মধ্যে দিয়ে চলতে থাকে। তারপর বাবা সুস্থ প্রায় হয়ে আসে। বাবা যখন মারা যায় তার আগের দিন রাত্রিবেলা বাবার সঙ্গে আমি কথা বলি। বাবা টয়লেট করতে প্রবলেম হতো বলে মা তার আগের দিনকে, মারা যাওয়ার আগের দিন গিয়েছিল চেয়ার আনতে। ওই চেয়ারগুলো এনে দিলে ভালোভাবে পটি এবং টয়লেট করতে পারবে, তাই মা আনতে বাইরে গিয়েছিল। সেই দিনই লাস্ট আমার বাবার সাথে কথা হয়েছিল। বাপি বলেছিল, ভালোভাবে থাকিস, শান্তিতে থাকবি, সবাইকে নিয়ে সুখে থাকবি।
বলবার পর বাবার সঙ্গে সেই লাস্ট কথা বলা হলো। মায়ের সঙ্গেও সেদিন আর কথা হয়নি। পরের দিন ভোরবেলা বাবার হঠাৎ করে আবার এক স্ট্রোক আসে। আসার দরুন বাবা ভীষণ ঘায়েল হয়ে পড়ে। বাঁ দিক এবং ডান দিক দুই দিকই প্যারালাইসিস হয়ে যায়। বাবাকে আবার হসপিটালাইজড করতে হয়। হসপিটালাইজড করবার আধা ঘন্টা পরেই বাবা মারা যায়। আমাকে খবর কেউ দেয়নি। যখন আমি খবর পাই তখন প্রায় দুপুর একটা দেড়টার মতো বেজে গেছে। বাবার মুখটা আমি দু বছর ধরে দেখিনি, কিছু কারণবশত। বড্ড কষ্ট লেগেছিল। বাবাকে বাড়িতে নিয়ে আসা হয়, নিয়ে এসে আমার জন্য বডি রেখে দেওয়া হয়। আমি বিদেশ থেকে বাড়ি ফিরি। বাড়ি ফিরে মায়ের মাথার সিঁদুর আর হাতের শাঁখা যখন দেখতে পেলাম না, তখন বুকের ভেতরটা যেন ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল। বাবার দেহ যখন পড়ে থাকতে দেখি, গায়ে হাত দিই দেখি পুরো বরফ হয়ে পাথর হয়ে গেছে। কখনো ভাবতেই পারিনি বাবার গা এরকম বরফ হয়ে যাবে বলে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, বুকের ভেতর মোচড় দিয়ে উঠছে, চিৎকার করে কাঁদছি। তবু কি বাবা ফিরে আসবে? ফিরে আসবে না। ছোট ছোট ভাই বোনেদের দায়িত্ব আমার ওপর দিয়ে চলে গেল। বাড়ির বড় মেয়ে আমি, মা তো আমার অবুঝ, কি করে কি করবে। বেশ কয়েকদিন বাড়িতে থেকে মাকে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম আমি। যখন বেঁচে ছিল তখন তার আমি মর্যাদা দিতে পারিনি, যখন মারা গেল বুঝলাম, তখন তাকে যে একটু সরি বলবো সেই সময়টুকু পেলাম না। বাবা মার কদর করতে শেখো, বাবা মাকে ভালোবাসতে শেখো। বাবা মা চলে গেলে না মাথার উপর থেকে বড় জিনিস সরে যায়।